মাগুর আছে। একটু এই পাশে যাই, এক্সকিউজ মি, একটু যাই বাজারটা একটু দেখে। এই পাশে প্রচুর ইলিশ আছে, অনেক বড় বড় ইলিশ। এই পাশে রুই কাতল আছে। কাতল কত করি ভাই? ছয়শো টাকা কাতলের কেজি। এখানে বড় একটা বোয়াল মাছ আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই বোয়ালটা কত কেজি? কত করিয়া? ছোটটা আটশো টাকা, বড়টা এক হাজার টাকা। ইন্ডিয়ান বোয়াল, ইন্ডিয়ান বোয়াল। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ। আমি একটু ইলিশটা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? আচ্ছা, ইলিশের দামটা একটু কইবানি, একটু দাম দর দেখি। ইলিশ কেনা বেচা দেখুন, বড় বড় ইলিশ। এগুলো তিন হাজার টাকা কেজি, দেড় কেজি আলা। কোন জায়গার ইলিশ? চাঁদপুরের ইলিশ, দেড় কেজি আলা। আর এক কেজি আলা গুলো কত?
নশো গ্রাম ওগুলো ভাই আপনার চব্বিশশো টাকা।
নয়শো গ্রাম, এগুলো চব্বিশশো টাকা কেজি। আর এগুলো কোন জায়গার?
এগুলো চাঁদপুর, এগুলো ভাই আঠাইশো
আড়াইশো টাকা। এগুলো এক কেজি বেশি, এক কেজি দুইশো গ্রাম, আঠাইশশো টাকা কেজি,
গেলে কি দুশো গ্রাম। ওটা নামা রুমেল,
আঠাইশশো টাকা কেজি। সুন্দর মাছ, অনেক বড়। এগুলো তো কি বিশাল বড় বড়।
ও নামা ফ্রি, ও নামা ওগুলো তুলে
আরো আরো আছে ইলিশ, আপনাদেরকে দেখাই। এখানে দেখাই রিটা মাছ, খুব সুন্দর মাছ রিটা। এগুলা নদীর মাছ সব। আসসালামু আলাইকুম। রিটা মাছ কত করিয়া? ও রিটা এক হাজার টাকা কেজি। এগুলো কিন্তু আমরা সুরমা গাঙ্গর নি, আমাদের সুরমা নদীর মাছ, সুরমা গাঙ্গর মাছ রিটা এক হাজার টাকা কেজি, খুব সুন্দর। আর এগুলো কিন্তু গাউরানি, গাউরা কত? এগারোশো টাকা। খুব সুন্দর, খুব সুন্দর মাছ। ও চিংড়িগুলো কত করি বাবাই?
কিটা ভাই কেজি পনেরোশো নদীর ইসা
চিংড়ি কত করিয়া? কেজি পনেরোশো টাকা। নদীর ইসা, বড় বড় চিংড়ি, নদীর চিংড়ি কত বড় বড়, কি সুন্দর, কি সুন্দর, কেজি পনেরোশো। আর এখানে একটা আইর আছে। আর এগুলা ঘাউড়া, বাসা, আচ্ছা বাসা।
বাসা বাসা
হ্যাঁ, এগুলা কত করিয়া?
আইন নিলে পনেরোশো আর বাসা নিলে এক হাজার।
আয়ের পনেরোশো আর বাসা এক হাজার কেজি।
ওকা থেকে গাঙ্গরা
খুব সুন্দর, খুব সুন্দর মাছ। এইখানে দেখেন একটা পাঁচমিশালি মাছ, চমৎকার।
চমৎকার সুন্দর মাছ। এখানে কি কি আছে?
বাইল্লা আছে, বড় বাইল্লা আছে,
বড় বাইলা আর বাসা, গাগট, ইসা, বোয়াল, সব পাঁচ মিশালি।
বাসা, গাগর, ইসা, গোয়াল, সব জাত মাছ, পাঁচ মিশালি।
কি সুন্দর সুন্দর মাছ দেখেন, বাসা, তারপরে এই যে আইর, এই যে আইর মাছ, তারপরে যে বোয়াল, হ্যাঁ ইলিশও আছে, ইলিশ, চিংড়ি মাছ, বড় বাইলা, এত সুন্দর মাছ, সব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ,
না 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 না, কাজী বাজারও মাছি বাজারও আছে। এই বাজারও আপনার যত আড়ত আছে বাংলাদেশের মাঝে, যত আড়ত আছে সব আড়ত থেকে মাছ আছে। কাজী বাজার থেকে তার চার পাঁচ জনে গিয়ে আনে লামা কাজী, পাগলা ও গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা।
খুব সুন্দর মাছ, খুব সুন্দর। এগুনটা কত?
তেরোশো লইয়া আনছে আপনার বিশ্বাস হইল না, নাইলে ষোলোশো একদম, একদম ষোলোশো।
আচ্ছা, দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে এই মাছ।
আপনারা বিসমিল্লাহ করিয়ালে একদম ষোলোশো বেশি। আপনারা বিসমিল্লাহ করার পরে একদম ষোলোশো টাকা কেজি। গাঙ্গরি সাথে দোকানে দেখাইতে পারতাম
এগুন কখন নিতে চাইছেন নি?
না। গাঙ্গরি
গাঙ্গর ইচ্ছা কত করে চাইছেন?
পনেরোশো,
পনেরোশো। আপনি কত চাইছেন? পনেরোশো। এগুন কত করিয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ কেজি,
কিটা খাইতাম আর কোন খাইতাম নি, খাইতাম গাগর আরো লাগিয়া।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি। চমৎকার সুন্দর মাছ। টমেটো কত করি ভাই? একশো টাকা। হ্যাঁ, বাজারে যাই। Obak Duniya ভাই, Obak Duniya. এই পাশে লেবুগুলো দেখাবো, বড় বড় লেবু। লেবু কত করিয়া ভাই? ও বড়টা কত? তিনশো টাকা মাত্র নি, মাত্র তিনশো টাকা। আর এইটা কত করিয়া? এগুন একালি একশো বিশ। আর হাত করা কত করি? দেড়শো টাকা আলি। আর ওগুলো লাগে আশি টাকা আলি। হয় লাইভ। আচ্ছা তো ভাই পনেরো এগুন বড় করিয়া, বড় বড় দুইশো টাকা আলি হাত করা। এটা কোন জায়গার? লুসাই, ইন্ডিয়ান নি? ইন্ডিয়ার। আর এগুন কি দাম? আচ্ছা ডাইরেক্ট। আচ্ছা আমরা যাই আর একটু দেখি। এইখানে দেখেন বড় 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 এটা কিতা কইন বা জামিন নি না কিতা কইন? জারা লেবু। জারা লেবু কইন, বড় বড় জারা লেবু। ও লেবু লেবুটা কত? হ্যাঁ ওগুতা কত আপনার আতরটা? দুইশো টাকা পিস। জারা লেবু দুইশো টাকা পিস, বড় বড় লেবু। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে মাছ বাজারে নিয়ে যাই। এই হচ্ছে লালবাজার দর্শক, লালবাজার মাছ বাজার। আমরা আপনাদেরকে এখন লালবাজার মাছ বাজারটা দেখাবো।
মাছ বাজার, এই যে বাজার, বাজার মানুষ কম, সকালবেলা শুরু হয়েছে বাজার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ইলিশ বেচরা, ইলিশ কত করে ইলিশ?
জি, ইলিশ মাছ।
এটা
ইলিশ ওগুলো হচ্ছে বার্মা, এটা বড় হইলেও রেট কম আছে, দুই হাজার দুই হাজার টাকা কেজি,
বার্মা বড় রেট কত করে? দুই হাজার টাকা কেজি, এক কেজির উপরে,
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো। আর এগুনটা কত করিয়া?
আবার কাঁচা মাছ এগুলো একটু রেট বেশি হইব, কারণ আমরা দেশি মাছ কেজি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এগুন কত করিয়া? তেরোশো পঞ্চাশ টাকা। এগুন দেশি মাছ, দেশি ইলিশ তেরোশো পঞ্চাশ। সবাই দিয়ে আছে দেখুন, এগুলো সব বার্মার নি?
বার্মা আছে আপনার চাঁদপুরি কম, চিটাঙ্গি আছে, বার্মা চিটাঙ্গি,
বার্মা চাঁদপুর, চিটাঙ্গি বা চাঁদপুরি কোন জায়গা?
চাঁদপুরি আছে ওই যে ওই জায়গায় ঘোড়া আছে, হ্যাঁ ওই যে ওই জায়গায় আলাদা, দাম বেশি, তিন হাজার টাকা কেজি।
ঘোরা আছে চাঁদপুরি। আচ্ছা, দাম বেশি, তিন হাজার টাকা কেজি চাঁদপুরি। এদিকে আছে বাইরে না মাছ দেখি। এগুনটা কোন জায়গায়? আমরা দেশি নি।
দেশি কেজি বারোশো,
এগুনটা কত করিয়া? বারোশো করে কেজি। আচ্ছা, আর এগুন কিন্তু বার্মিজ, এগুন কত করি? সতেরোশো। আর সানপুরি নাইনি? ওই
আছে আপনার পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি। দেখাইলেন চাঁদপুরি পঁচিশশো টাকা কেজি চাঁদপুরি। আচ্ছা, এদিকে সব ইলিশ, সবাই ইলিশ বিক্রি করতেছেন, সবারই ইলিশ। দেখুন বাড়ি কোনটা কত করিয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর সুন্দর নতুন মাল।
আচ্ছা, নতুন মাছ। হুম, এটা কেজি ষোলোশো।
এখন কত করিয়া? ষোলোশো। আচ্ছা, এটা আমরা দেশি
এটা আপনার দেশি, ও আছে আপনার দেশি ওটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু বাইরের বার্মিজ, এগুনটা কত করি?
এগুলো বাইরে দেশি আপনি আঠারোশো টাকা কেজির উপরে।
আঠারোশো টাকা কেজি, কেজির উপরে আঠারোশো টাকা। বার্মিজ ওটার লাগি দাম কম।
হুম,
আচ্ছা, ওগুনটা দেখি, ওগুনটা কত করিয়া? দুইশো আড়াইশো বেকের বিকের। একদিন মাছ কাটিয়া বেচরা কত করিয়া? আটশো নয়শো করিয়া। আর
আর সাড়ে পাঁচ কিলো
এখানে রিটা আর ঘাউড়া, এগুলা কত করিয়া ভাই? সাতশো টাকা কেজি। সুন্দর মাছ। দামা হাজির দেখলাম এগুলো বন্ধ, আপনার কিলান বাস বেচা ওখানে তো দেখা।
অন্য উৎসব
এগুলো কত করিয়া? এগুলো কত করিয়া?
পাঁচশো
পাঁচশো করি।
সাড়ে বাইশশো নিল, পাঁচশো বেচতা নাই না, পাঁচটা নাই নিয়েছি।
ও না না ঠিকই আছে। আর বোয়ালিটা কত করে বেচা? বড় একটা ইয়া আছে,
দেখি আইলাম আপনার বিঘা কোথায় আইনও দিয়া বাবা আমরা হইলো হনো দিন কম পারি সবাই লইয়ে যাব।
কিনো কত করে গেছে এখন?
এগুলো বিকিয়া লাভ করছি বুঝছেন?
আচ্ছা, না বন্দর সিলেটের দেশের মানুষের সিলেটের মানুষের লেগে কত কিলান কেমন বেচেন?
সিলেটের মানুষ আর অন্য মানুষ আলাদা না, সব সমান।
হ্যাঁ,
সব সময়
কিনো কত করে বেচেন এখান?
এটাও ছশো সাতশো
ছয়শো সাতশো টাকা করে কেজি।
তো আমার দিলেই বেটা এটা দিচ্ছ।
এখানটা ও বাঘ নয়শো
নশো করে সাড়ে আটশো লোয়া পঞ্চাশ টাকা পাইতাম ওই বলে।
সাড়ে আটশো লোয়া। সুন্দর মাছ। ঠিক আছে ভাই, আহুগা। এই যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না,
যাইস না রে, গরম হয়ে গেলে তুই ক্যামেরা
না দেখেছি আপনারা।
যাইতো কি স্যার আমার লগে। শিং মাছ কি তো চারশো নিগুন?
ওই হচ্ছে বিচারের ছাড়া,
চারশো কত করিয়া? সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা করে চারশো শিং ফিশারি ছাড়া কোনো মাছ নাই।
বিচারি ছাড়া কোনটা আছে?
সাড়ে তিনশো। বড় বড় পাবদা চিংড়ি, পাবদা গুলো বড় বড় কত করি ভাই? ছয়শো টাকা। পাবদা চিংড়ি গুণ কত করিয়া? চিংড়ি গুণ কত করিয়া?
সাইজ বড়টা এক হাজার টাকা কেজি, বড়টা বড়টা ওইটা আছে আপনার নয়শো সাড়ে আটশো।
এক হাজার টাকা। বড় চিংড়ি এক হাজার টাকা, নয়শো টাকা। এটা কি তার ইয়ে কি তার ডিম?
ও ডিম
রুই মাছের ডিম। ভাই সালাম আলাইকুম, ডিম কত করিয়া? পাঁচশো টাকা কেজি। রৌ মাছের ডিম, রৌ মাছের ডিম পাঁচশো টাকা কেজি।
আর কমাইয়া কত
ওখানে একটা বাগাইর আছে, একটা বাগাইর দেখাই, বড় বাগাইর মাছ। ভাই সালাম আলাইকুম, বাগাইরটা কত
বাজার কেজি আপনি বারোশো টাকা।
কেজি? কত করিয়া? বারোশো টাকা কেজি। বারোশো টাকা বাগাইরটা দেখাই আপনারা, সুন্দর বাগাইর। কয় কেজি হইব? পাঁচ কেজি হইব নি?
না কমই,
তিন কেজি, সাড়ে তিন কেজি, বারোশো টাকা। আর খালিয়ারা দুইটা কত?
খালি আর আটশো টাকা কেজি নদীর
নদী খালিয়ারা আটশো টাকা। সুন্দর মাছ আপনার এটা।
নয়শো টাকা লোয়া নয়শো টাকা লই আনতে
আর আইর আইটটা কত গেছিল?
আইন কেজি পনেরোশো,
পনেরোশো টাকা আইর। অনেক সুন্দর আইর, তিন সাড়ে তিন কেজি হইব আইর। বড় বাইম আছে দেখলাম, বাইম কত?
বাইমো পনেরোশো,
বাইমও পনেরোশো। আর শীতলটা কত?
শীতল বারোশো, একবারে ফেলে একবারে পাঁচশো।
বারোশো টাকা শীতল। গুলচা পাঁচশো টাকা। সুন্দর সুন্দর মোলাও আছে। মখা কত করিয়া? পাঁচশো করিয়া। এইখানে দুইটা দুইটা বড় দুইটা আইর। কিন্তু কার ভাই? বড় দুইটা আইর, সুন্দর আইর, আমাদের দেশি আইর মানে। এইখানে আছে।
ইন্ডিয়ার এই মাছ দর্শক, এগুলা কিন্তু কত করে ভাই? দুই হাজার। আমরা দেশি না ইন্ডিয়ান? দেশি ভাই। মাগুর কত? আটশো। কিন্তু কত করিয়া ভাই? কেজি চারশো করিয়া। ও কিতা কিতা আছে? ওরে বাবা, জিতা তো দেখি। ফলি আছে, বোয়াল মাছের পোনা আছে, আবার কই মাছ আছে, আবার বাইম মাছও আছে, চেংও আছে। বাহ, কত টাকা কইলে কইলা? চারশো টাকা কেজি, কমও আছে, চারশো টাকা। এগুনটা কত করিয়া?
ওলো বিকেল
চারশো, চারশো টাকা করিয়া। সুন্দর সুন্দর মাছ, সুন্দর দেশি মাছ, চারশো টাকা। এগুলো তো দেশি। এগুলো কত করিয়া? পাঁচশো টাকা। পাঁচশো টাকা মাছ। ট্যাংরা আছে, বাইম আছে, কই আছে, গুতুম আছে, বিভিন্ন ধরনের সুন্দর মাছ, পাঁচশো টাকা। ও অনেক সুন্দর মাছ। আর বোয়ালে কিন্তু আমরা নি দেশের নি। ও ও ভাই, বোয়ালগুলা কত করি? পনেরোশো পিস নি? কেজি পনেরোশো, কেজি পনেরোশো, লোকাল বোয়াল দেশি, কেজি পনেরোশো। আর কোনটা কত করিয়া? ছয়শো পঞ্চাশ টাকা। শিং কই ছয়শো পঞ্চাশ টাকা শিং কই। বা সুন্দর মাছ। আর এখন কিতা গুলশা নি? গুলশা কত করিয়া? আটশো টাকা, আটশো টাকা কেজি গুলশা, বড় বড় গুলশা। আরে জামির আছে, সিলেটি জামির দেখা যাবে। ভাই ভালো নি? এটা জামির কত করিয়া?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এটা কিতা জামির?
যারা
জারা লেবু দেড়শো টাকা পিস। আর এগুলো তো ছোটগুলা কত করিয়া?
পঞ্চাশ টাকা পিস।
এটা কিতা সাতকরা নি? সাতকরা কত করিয়া?
একশো বিশ টাকা আলি।
আলি একশো বিশ টাকা সাতকরা, সিলেটি সাতকরা একশো বিশ টাকা আলি। এটা কিতা? হ্যাঁ, এটা কত?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। দর্শক, এটা হচ্ছে সিলেট বন্দর বাজার। সকালবেলা মানুষ কম, আস্তে আস্তে মানুষ আসবে, মানুষ আসা শুরু হবে। এদিকে সবজিও আছে দেখুন, বিভিন্ন রকমের সবজি। একটু দেখাই সবজির দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। একটু দেখি কি অবস্থা। পটল কত করি ভাই? পটল কত করি?
এক কেজি পঞ্চাশ টাকা। কাঁকরোল কত? কাঁকরোল আশি টাকা কাঁকরোল। এই দেখলেন সিলেটের সবজির দাম মোটামুটি ঢাকার মতোই সবজির দাম। দর্শক, সিলেট বন্দর বাজারের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে একটু সাথে থাকবেন।